চরম উচ্চাকাঙ্ক্ষা চরিতার্থ করতে মানুষ ছোট বড় নানা পাপ কাজে লিপ্ত হয়ে পড়ে। এই চার কারণে পাপী হয় মানুষ। আচ্ছা, মানুষ কেন পাপ করে? গীতায় এ সম্পর্কে শ্রীকৃষ্ণ অর্জুনকে যা বলেছেন তা আজকের যুগেও মেনে চলা দরকারি। গীতায় কৃষ্ণ অর্জুনকে মানুষের পাপকর্মে লিপ্ত হওয়ার নানা কারণ সম্পর্কে জানিয়েছে। পাশাপাশি কোন পথে ব্যক্তি পাপ কার্য করা থেকে বিরত থাকতে পারেন সেই পথও দেখানো হয়েছে। কৃষ্ণের দেখানো সেই পথ আজও প্রাসঙ্গিক। চুরি, ডাকাতি, নাশকতা, প্রাণনাশ এ ধরনের নানা বীভৎস ঘটনা দেশের কোনো না কোনো জায়গায় ঘটতেই থাকে। শাস্ত্রমতে কলিযুগ যতই নিজের চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে, বিভিন্ন অপরাধ পাপকর্ম ততই বাড়বে। মানুষ ছোট বড় নানা পাপ কাজে লিপ্ত হয়ে পড়বে। শুধুই কি কলিযুগ, প্রত্যেক যুগেই কম বেশি পাপ কাজ হয়েছে। দ্বাপরেও নিজের চারপাশে ব্যাপ্ত অপরাধ পাপ দেখে বিচলিত অর্জুন কৃষ্ণকে কারণ জিজ্ঞাসা করেন, মানুষ কেন পাপ করে? অর্জুনকে সেই প্রশ্নের উত্তর দেন কৃষ্ণ। গীতায় এ সম্পর্কে কৃষ্ণ যা বলেছেন তা মেনে চলতে হবে। প্রথমত অতিরিক্ত স্বার্থপরতা। কৃষ্ণ জানান, পৃথিবীতে প্রত্যেক ব্যক্তি নিজের ভালোর জন্য কাজ করে, কিন্তু যখন ব্যক্তির স্বার্থ মাত্রা ছাড়িয়ে যায় তখন সে নিজেকে ছাড়া অন্য কারোর কথা ভাবে না। শুধু নিজের স্বার্থসিদ্ধির ইচ্ছা গ্রাস করে তাকে। নিজের ইচ্ছে পূরণের জন্য, স্বার্থ পূরণের জন্য মানুষ এটা ভাবে না সে যেটা করছে তাতে অন্যের ক্ষতি বা কষ্ট হচ্ছে কিনা। এর ফলে ক্রমশ সংবেদনশীলতা লোপ পেতে থাকে। অন্যের দুঃখ দেখে সুখী হতে চান এরা। এটাই পাপকর্মে লিপ্ত হওয়ার প্রথম পদক্ষেপ। দ্বিতীয় যে প্রসঙ্গের কথা বলা হয়েছে সেটা হলো বাসনা ও মোহ। শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান, বাসনা ও মোহ মানুষকে পাপ করতে বাধ্য করে। অর্থাৎ অন্য মানুষকে কোনো বস্তুর মতো ভোগ্য করা, এই তো বাসনা। অনেক সময় ব্যক্তি নিজের নৈতিকতা সংবেদনশীলতাকে জলাঞ্জলি দেয়, কাঙ্ক্ষিত বস্তু বা ব্যক্তিকে ভোগ করার মতো পাপ করে, মোহাচ্ছন্ন হয়ে পড়ে এবং সেটা অর্জন করার জন্য উন্মত্ত হয়ে নানা পাপ করে। ক্রোধ মানুষকে নির্বোধ করে তোলে, অন্ধ করে তোলে। তাই এই ক্রোধ অবশ্যই বর্জন করা দরকার। অনেক সময় গভীর কষ্ট ব্যক্তির ক্ষোভের কারণ হতে পারে। মন মস্তিষ্কে ক্রোধের অন্ধকার সঠিক পথ থেকে মানুষকে বিচ্যুত করে, হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েন ব্যক্তি। এর ফলে বুদ্ধিভ্রষ্ট হয়, ঠিক ভুল বিচার করার ক্ষমতা হারালে পাপ বাড়ে। কুণ্ঠা ব্যক্তির অন্যতম অপগুণ বলেই গীতায় ব্যাখ্যা করেছেন শ্রীকৃষ্ণ। তার কথায় মানুষ কুণ্ঠিত হলে সভ্য, জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তিকেও নিজের থেকে ছোট মনে করে। কুণ্ঠিত ব্যক্তির মধ্যে প্রতিভার অভাব থাকে, তাই তারা কোনো জ্ঞানী প্রভাবশালী ব্যক্তিকে সহ্য করতে পারে না। নিজেকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করার জন্য গুণীকে অপমান করে, যেভাবে দুর্যোধন কুণ্ঠার শিকার হয়ে পঞ্চপাণ্ডবকে অপমান করেছিল।
পাপ মুক্তির পথ কি? অর্জুন কৃষ্ণের কাছে পাপ মুক্তির পথ প্রসঙ্গে জানতে চাইলে শ্রীকৃষ্ণ জানান, সব মানুষকে সবার প্রথমে নিজের অন্তরের নেতিবাচকতাকে দূর করতে হবে। এর জন্য দরকার জ্ঞান। মর্তে প্রত্যেক মানুষ নির্দিষ্ট আয়ু পর্যন্ত থাকবে, কেউ অমর নয়। তাই মানুষকে ভাবতে হবে যে জিনিস লাভ করার জন্য তারা এত পাপ করছে, কোনোটাই তো সঙ্গে যাবে না। ব্যক্তিকে আসক্তি ত্যাগ করতে হবে। বিরক্তির অনুভূতিকে নিজের ওপর প্রভাব বিস্তার করতে দেওয়া যাবে না। ভালো মন্দ বিচার করলে বিচক্ষণতা, নৈতিকতা, সংবেদনশীলতা বজায় রাখতে পারলে পাপ মুক্ত থাকতে পারবে। এই গোটা প্রতিবেদনের তথ্য এই সময় ডিজিটাল। এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র সূত্র থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে জানানো হলো। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।